নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের একটা কেকের রেসিপি। আর দেখতেই পাচ্ছেন কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। ডিম ছাড়াই কিভাবে কেকটাকে নরম স্পঞ্জি করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই কেকটা সম্পূর্ণ নিরামিষ কেক, ডিম ছাড়া কয়েকটা মাত্র উপকরণ দিয়েই কিভাবে আমি বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছেন কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে, আর ভিতর থেকে কোনোভাবে কাঁচাও নেই। কেক যদি নরম স্পঞ্জি হয় তাহলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। কেক ব্যাটার বানানোর জন্য একটা বড় মাপের কাঁচের বোল নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম চায়ের কাপের মাপে হাফ কাপ রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিলাম স্বাদ মতো সুগার পাউডার। দিয়ে এটাকে ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে পাঁচ থেকে ছ মিনিট মিশিয়ে নিতে হবে। যখন একটা হলুদ কালার চলে আসবে তখন বুঝতে হবে চিনিটা তেলের মধ্যে ভালোভাবে মিশে গেছে। চিনি আর তেলটা ভালোভাবে মিশে গেছে। এবার একটা বড় মাপের ছাঁকনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি চায়ের কাপের মাপে দু কাপ ময়দা। ময়দা দিয়ে এটাকে ভালো করে চেলে নিতে হবে, যাতে করে এর মধ্যে যদি কোনো দানা থাকে সেগুলো বেরিয়ে যাবে আর কেকটা নরম স্পঞ্জিও হবে। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ বেকিং পাউডার আর চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। বেকিং সোডা আর বেকিং পাউডারের পরিমাপটা যেন ঠিক থাকে, তাহলেই কিন্তু কেকটা অনায়াসে নরম স্পঞ্জি হবে। এবার সমস্ত উপকরণগুলো একটা চামচের সাহায্যে এভাবে করে চারিদিকে মিশিয়ে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার এটা হ্যান্ড উইক্সের সাহায্যে প্রথমে তেল চিনির মিশ্রণের মধ্যে ভালো করে মিশিয়ে নেব।
কিছুটা মিশিয়ে নিয়েছি। এবার সেই চায়ের কাপের মাপেই প্রথমে দিয়ে দিলাম এক কাপ হালকা উষ্ণ গরম দুধ। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারে যদি দুধটা দেয়া হয় তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে বুঝে বুঝে দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে, না কোনো গাঢ় বেশি আর না বেশি পাতলা। এভাবে করে হ্যান্ড উইক্সের সাহায্যে হালকা হাতে এটাকে একদিকেই ঘুরিয়ে ঘুরিয়ে প্রায় আট দশ মিনিট ধরে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। যত ভালো করে ব্যাটারটা এভাবে হালকা করে সময় ধরে ফেটানো যাবে, কেকটাও কিন্তু ততটাই নরম স্পঞ্জি হবে। এটা যেহেতু প্লেন কেক, তাই এখানে লিকুইড মিল্কটা ঘন করে জাল দিয়ে যদি দুধের পরিমাণটা বেশি করে দেয়া যায় ব্যাটারের মধ্যে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তাই আমি আগে থেকেই এই লিকুইড মিল্কটাকে ঘন করে জাল করে হালকা উষ্ণ করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দশ মিনিট ধরে ব্যাটারটাকে এভাবে করে হ্যান্ড উইক্সের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আর অল্প অল্প হালকা উষ্ণ গরম মিল্ক দিয়ে তৈরি করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঘনত্বটা না খুব গাঢ় আর না খুব পাতলা, ঠিক এরকম ঘনত্বের হবে কেকের ব্যাটারটা। এবার এখানে নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়াম ফয়েল, আর ফয়েলের মধ্যেই কেকটা বানাবো। আপনাদের কাছে যদি কেকটি না থাকে আপনারা কিন্তু এভাবে করেও ফয়েলের মাধ্যমে বানাতে পারেন। এছাড়া কেক টিনের মধ্যে দিয়েও কেক ব্যাটার দিয়েও কেকটাকে বানানো যাবে। ফয়েলের মধ্যে রিফাইন্ড অয়েল হাতের সাহায্যে ব্রাশ করে নিয়েছি, আর ফয়েলটাকে প্রথমে একটু ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছিলাম। এবার ফয়েলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। ব্যাটারটা দিয়ে হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে দিতে হবে, আর তিন ভাগ ব্যাটার দিতে হবে আর এক ভাগ খালি রাখতে হবে। দশ মিনিট আগে থেকেই কড়াইয়ে বেশ কিছুটা পরিমাণ লবণ দিয়ে আর একটা স্ট্যান্ড দিয়ে হাই হিটে গরম করে নিয়েছি। এবার লো ফ্লেমে রেখে আর একটা স্টিলের ছোট থালা বসিয়ে দিয়ে তার ওপর ব্যাটার সমেত ফয়েলটা বসিয়ে দিয়ে হাত ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখে চল্লিশ মিনিট বেক করে নিতে হবে।
চল্লিশ মিনিট প্রথমে বেক করে নিয়েছি, তারপরে আরও দশ মিনিট গ্যাসটা অফ করে আর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে করে ভিতর থেকে ভালোভাবে বেকড হয়ে গেছে। আর কাঁটা চামচের সাহায্যে দেখিয়েও দিলাম কোনোভাবে কিন্তু কাঁচা নেই। এবার কেকটাকে ঠান্ডা করেও নেওয়া হয়ে গেছে, কেটে নিতে হবে। এবার ডিমোল্ড করে নেব কেকটাকে ফয়েল থেকে। ফয়েলটাকে হালকা করে এভাবে করে খুলে নিয়েছি আর দেখতে পাচ্ছেন ফয়েলটা কিন্তু কোনোভাবেই পুড়ে যায়নি। আর কেকটাও কিন্তু নরম স্পঞ্জি হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এবার কেকটাকে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেকটা কতটা নরম স্পঞ্জি হয়েছে আর ভেতর থেকে ভালোভাবে বেকডও হয়েছে, কোনোভাবে কিন্তু কাঁচাও নেই। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে কত কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল নরম স্পঞ্জি কেক। আপনারা চাইলে আমার মতো করে কেকের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় আমরা কিন্তু সকলেই নানা ধরনের কেক খেতে ভালোবাসি। তবে এই প্লেন কেকটা খেতে এতটাই দুর্দান্ত হয়েছে যে আপনারা একবার খেলে আর দোকানের কেক খেতেই চাইবেন না। বাড়িতেই যদি এভাবে কেক বানিয়ে খাওয়া যায় তাহলে আর দোকান থেকে আনা দরকার কি, তাই না? আমাদের যখনই কেক খেতে মন চায় তখনই এভাবে ঘরোয়া উপকরণ দিয়ে চটজলদি কেক বানিয়ে খাই। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।